1, action!
অবশেষে দীর্ঘ 5 বছর পর ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ ফিরে এলো সেই আমাদের পরিচিত নেহাল চরিত্রটি, মানে আমাদের Tawsif Mahbub.
প্রতিটা দিন এখানে গিয়েছি, আপনি কবে আসবেন?
হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো ব্যাচেলর পয়েন্ট সিজন 5 নিয়ে। দেখুন, ব্যাচেলর পয়েন্ট সিজন 5 যখন শুরু হয়েছিল অনেকেই কিন্তু কানাঘোষা করছিল যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ কি তৌসিফ মাহবুব মানে নেহাল যে ক্যারেক্টারটা সেটা থাকবে কি না। কাজল আরেফিন অমিও কিন্তু বলছিল যে এখানে থাকার সম্ভাবনা খুবই কম। তৌসিফ মাহবুবও কিন্তু বলছিল যে আমার থাকার খুব ইচ্ছা, কিন্তু এটা ডিরেক্টর সাহেব ভালো বলতে পারবে। তো এই কথার রহস্যই কিন্তু থেকে গেছিল যে সত্যি সত্যি কি নেহাল ক্যারেক্টারটা ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ কি ফিরে আসবে। অবশেষে তাই কিন্তু সত্য হলো। অবশেষে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ কিন্তু ফিরে এলো আমাদের সেই বহুল প্রতীক্ষিত একটি চরিত্র যার নাম নেহাল। তবে এই যে নেহাল ব্যাচেলর পয়েন্টে যুক্ত হইল, তবে আমরা নেহালকে কবে নাগাদ দেখতে পারি ব্যাচেলর পয়েন্টে? ইয়েস, আপনারা ঠিকই বুঝতেছেন, ব্যাচেলর পয়েন্টে যেহেতু নেহাল ক্যারেক্টারটা যুক্ত হয়েছে, তবে আমার মনে হয়, আমি যতটুকু নিউজ শুনেছি, আমার কাছে মনে হয় ব্যাচেলর পয়েন্টে যে প্রতি মাসে 8টা করে এপিসোড দেওয়া হয়, সেখানে আমরা সর্বপ্রথম এই নেহাল ক্যারেক্টারটারে আমরা দেখতে পারবো। আর তাছাড়া যেটা কিনা প্রত্যেক সপ্তাহে রিলিজ দেওয়া হয়, এখানে দেখতে চাইলে আমরা আগামী মাস পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করা লাগতে পারে। কিন্তু আমার মনে একটা প্রশ্ন, সবাই ফিরে আসতেছে কিন্তু এখন পর্যন্ত আমরা বুরহান বাইরে দেখতে পারলাম না কেন? তাছাড়া অমি কিন্তু এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হচ্ছে আমাদের যে শুভ ক্যারেক্টার মানে আমাদের মিশু সাব্বির, সেও কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ কিন্তু শুরু থেকে কিন্তু আছে, কিন্তু তার ক্যারেক্টারটা ওই রকমভাবে কিন্তু এক্সপোজ হইতেছে না, কারণ সে ওইখানে নাকি প্রফেশনাল একজন ক্যামেরাম্যান নিয়ে ওই ফুটেজগুলো শ্যুট করে বাংলাদেশে যখন পাঠায়, তখন ওই ফুটেজগুলোর সঙ্গে মিল রেখে কাজল আরেফিন অমি কিন্তু একটা স্ক্রিপ্ট তৈরি করে এবং সেটা কিন্তু প্রকাশিত হয়। তবে মিশু সাব্বির কবে নাগাদ দেশে আসতে পারে এটাই কিন্তু এখন দেখার অপেক্ষা। তো তোমরা যারা ব্যাচেলর পয়েন্টের ফ্যান আছো বা তোমরা যারা ব্যাচেলর পয়েন্ট দেখতে পছন্দ করো, আমার মতো আগ্রহী দর্শক, তোমাদের কাছে এই যে নেহাল ক্যারেক্টারটা ফিরে আসলো, তোমাদের কাছে কি মনে হয়, কতটুকু আনন্দ লাগার কথা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।